আমরা যেখানে আসি, এখানে যে একটা গ্রাম, আমরা হিন্দু বিশ্বাসী লোক। আমরা আজকে আমার বাপ ঠাকুর দাদা 1950, 1970, 72-এ এসছেন। এখানে ছিল অনাবাদি জঙ্গল, এখানে বাঘ ভল্লুক শুয়ার বুনো শুয়ার বসবাস করতো। তখনই এসে আমার বাপ ঠাকুর দাদা এখানে খেতে না পেয়ে এখানে এসে বসবাস করেছে, জঙ্গলে আশ্রয় নিয়েছে। আমরা খেতে পাইনি, আমরা কচু শাক লবণ দিয়ে, লঙ্কাও পাইনি, কচু শাক লবণ দিয়ে রান্না করে খেয়ে খেয়ে এই জঙ্গল ছাপা করে গোবর কুড়াইয়ে এনে, এদেশের লোকে আমাদের গোবরও কুড়াতে দেয়নি, পাতা পর্যন্ত ধরতে দেয়নি। আমাদের খিদে পেয়েছে, দুপুরে আমরা একটা আম কুড়াতে গেছি, আমের গুটিটা পা দিয়ে ফেসে দিয়েছে। আমরা সেই থেকে এত কষ্ট করে আজকে এই জঙ্গল ছাপা করে এখানে দুটো ফসল করে আমরা সমস্ত ভিখারের থেকে অধম লোক আমরা এখানে বসবাস করছি। এত 50 বছর আগে এই সরকার কোথায় ছিল? যখন আমরা দেশে ধর্মীয় অত্যাচারে বাংলাদেশ ছেড়ে এখানে এসেছিলাম, কোথায় ছিল প্রশাসন, কোথায় ছিল এই রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার? তখন তো আমাদের দেখেনি। আমাদের কত লোক অনাহারে মারা গিয়েছে, কত লোক শিয়ালে খেয়ে ফেলেছে। তখন আমরা কোনো সরকার, কোনো লোক পাইনি। আজকে আমরা হিংস্র জন্তুদের সঙ্গে যুদ্ধ করে কত ভাই বোন, ভাই ব্রাদার, পিতা মাতা হারিয়ে এই জঙ্গল ছাপা করে আজকে দুটো ফসল আমরা তুলতে পেরেছি, মুখে দুটো অন্ন দিতে পেরেছি। আজকে আমার সরকার এসে উপস্থিত হয়েছে, আমাদের জায়গা দখল করবে, আমরা দিব না।
আপনাদের কি দাবি?
আমাদের দাবি, আমরা যে কষ্ট করে জঙ্গল পরিষ্কার করে বাঘ ভাল্লুকের হাতের থেকে রেহাই পেয়ে এই জমি আমরা আবাদ করে পেটে দুটো অন্ন দিচ্ছি, আমরা এই জমি কোনো শর্তে আমরা ছাড়বো না। আমাদের এখানে আমরা ধর্মবিশ্বাসী লোক, সনাতনী ধর্মের লোক। আমাদের হরিগুরু চাঁদ জাতির পিতা, সেই মন্দির এখানে আমরা উপস্থিত করেছি। মন্দিরে প্রতি বছর আমাদের অনুষ্ঠান হয়, হবে। এখানে কালী মন্দির আছে, সেখানেও হয়। এখানে আমরা এক বিন্দু জায়গা ছাড়বো না। এখানে আমাদের অষ্টপল্লী মতলব প্রায় 15 গ্রামের লোকের অনুষ্ঠান এখানে। আমরা এখানে প্রতি বছর অনুষ্ঠান করব। আমাদের ভবিষ্যতে এই জায়গাও না হতে পারে, আরও জায়গার দরকার হতে পারে। তখন আমাদের সরকার কাছে দাবি, এই 15 গ্রামের লোকে এখানে মন্দির করেছে, অনুষ্ঠান হবে। আমরা পুনরায় সরকারের কাছে দাবি করবো, আমাদের আরও জায়গা লাগবে।
আপনার নাম?
আমার নাম সবিতা সমাজপতি।
বাড়ি?
বাড়ি এই গ্রামে ডুবকুল।
যেমনটা একজন প্রতিবাদী এবং স্থানীয় মহিলা বললেন যে ওনারা আজ থেকে অনেক বছর আগে এই জায়গায় উপস্থিত হয়েছেন, তখন এই জায়গায় ছিল বন, ওনারা বন কেটে এই জায়গাটাকে পরিষ্কার করে ওনারা এই এখানে বসবাস করার যোগ্য করেছেন। এবং উনি বলতে গিয়ে ভাবাকৃত হয়ে চোখ দিয়ে জল বেরিয়ে এসেছেন। এই থেকে বোঝা যায় ওনারা এই জমিটা নিয়ে কতখানি ইসের মায়া এবং অনুভূতিতে জড়িয়েছে এবং সরকারের কাছে তাদের একটাই দাবি, এই জমি জানে তাদের হাতছাড়া না হয় এবং এই জমিতে তাদের পাট্টা দিয়ে এবং বসবাস করার সুযোগ্য ব্যবস্থা করার জন্য তাদের দাবি। ক্যামেরায় অরিত্রর সঙ্গে আশিস বিশ্বাস, North Bengal TV, Goalpokhar.